নওশাদের একটা বক্তব্য শুনেছেন? রিপাবলিক বাংলায় সবচাইতে বিজেপির দালাল রিপাবলিক বাংলা, আর আরেকজন দালাল আছে ময়ূখ রঞ্জন, যে রিপাবলিকের অডিটর না কি এডিটর না কি আছে, সেই সেখানে বসে বলছে বাংলাতে যত সমাজ বিরোধী কার্যকলাপ, যত খুনি কার্যকলাপ, যত অসামাজিক কার্যকলাপ, কে বলছেন? নওশাদ সিদ্দিকী বিধায়ক বলছে বাংলার মুসলমানরা সব 90% করে। নিজের টিআরপি বাড়ানোর জন্য বাংলার মুসলমানদেরকে এইভাবে অসম্মান করতে পারেন? তখন ময়ূখ রঞ্জন বলছে যে তাইলে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এই ধরনের কাজ যা করে মুসলমানরা করে? বলে হ্যাঁ, আমি বলছি তো মুসলমানরা করে। তাহলে মুসলমান মানে সমাজ বিরোধী, মুসলমান মানে ক্রিমিনাল। যে মুসলমানদের ভোট নিয়ে আজকের বাংলার পবিত্র আইনসভাতে আপনি পৌঁছেছেন, লজ্জা করলো না? একটু জিভ করা আপনাকে লাগলো না? আপনি এই ধরনের কথা বলে মুসলমান সমাজকে আজকে অপমান করলেন। আবার বলে কি, বললো বিজেপি টাকা যদি নেয় পিছন থেকে নেবো কেন, সরাসরি আমি নিয়ে নেবো, আমি নিতে প্রস্তুত। ভাবতে পারেন নোংরামিটা কোন জায়গায় চলছে? আমি তাই চালতাবেড়িয়ার মানুষের, ভাঁড়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি ভাঁড়ের মানুষের পাশে আছি এবং থাকবো যতক্ষণ না পর্যন্ত ওকে ছুটি করে ও থেকে যতক্ষণ না হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত এ লড়াই আমার চলবে। আর আমি সকলকে অনুরোধ করছি, আগামী 16 তারিখ আমাদের বিজয়া সম্মিলনী আছে 6 লেনে, 25,000 মানুষের উপস্থিতি হবে। সেখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, আদিবাসী থাকবে। বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা মজবুত করার জন্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী গোটা বাংলাতে এই ডাক দিয়েছে। আমরা সকলেই সেখানে থাকবো। আমি চালতাবেড়িয়ার নেতাদের বলবো একটু কষ্ট হবে। আজ 16 তারিখে আপনারা মিটিং করছেন, 12 তারিখে, আবার 16 তারিখে আপনাদের পৌঁছাতে হবে। আমার অনুরোধ, একটু কষ্ট হলেও সকলকে এই চালতাবেড়িয়া থেকে 2000 মানুষকে সেখানে নিয়ে যেতে হবে। আমাদের দ্বিতীয় কর্মসূচি, গত 5 বছরে ভাঁড়ের অনুন্নয়ন, গত 5 বছরে আমাদের 4-4টে তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা, তিনটে তিনটে ছেলে পুলিশের গুলিতে মারা গেল, যেটা সেন্ট্রাল ফোর্সের গুলিতে। ভাঁড় জুড়ে মিথ্যা কথা বলা, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করা, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আগামী 23 তারিখে খন্যের পোল থেকে সোনপুর 23শে নভেম্বর 40,000 মানুষের একটা মিছিল হবে। ভাঙড়ের রাজপথ সেদিন কেঁপে উঠবে তৃণমূল কংগ্রেসের দাপটে। আমি আমার সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, আগামীকাল থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছাতে হবে, মানুষের কাছে বলতে হবে যে আগামী 23 তারিখে যাওয়ার জন্য। কারণ এই ভাঙড়ে যদি 19,500 বাংলার বাড়ি দেয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে কারা ঘর পেয়েছেন একটু হাত তুলুন তো দেখি। এদিকে অনেকেই হাত তুলেছেন। যারা ঘর পেয়েছেন, আরো এখন 7,000 ঘর মাত্র ছেড়েছে, এখনো 12,000 ঘর বাকি। ডিসেম্বরে টাকা দেবে দিদি, ডিসেম্বরে তারা টাকা পাবেন। আমি তাদের সকলের কাছে অনুরোধ করব যে আমাদের মাতৃসম দিদিকে যেভাবে ওরা অপমান করেছে, আবার এখানকার আবার এই পাশে নিমকুড়ি, আবার ভয় লাগে ওখান থেকে যেতে, আবার বলে কোলে তুলে নেবো। কি সর্বনাশ, দেখো দিন আমাদের কোলে ওঠার বয়স আছে গো, এই বয়সে আর কোলে উঠতে পারি? এদের লজ্জা শরম কিচ্ছু নেই, বেহায়া। এখন জেল খেটে এসে আর দেখছি খুব একটা কিছু উঁচা করছে না। সেই গ্রামের একটা কথা আছে না, চেলা চেলা যে না দেয় সে শালা তার বাপশালা। তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুঁতগুলো দু চারটে আছে, আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ এক্ষুনি রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো। যেখানে পাবেন সেখানে কেলাবেন, কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাড়তে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এরা এখান থেকে বলছে। হয় সাবধান, সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবনভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদবাকি যারা গালাগালি করছেন তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাঁখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কিন্তু তৈরি, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা আমি বলে দিলাম আজকের প্রকাশ্যে দাঁড়িয়ে।
আর বিজেপির যারা আছে তাদের বলি, আপনার বিধায়ক দলনেতা বলেছেন আগামী বিধানসভায় ভোটে জিতে আমাদের মুসলিম এমএলএকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। আমি বলছি রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, আমাদের একটা ওই সেহরুন মানে বাল, একটা উর্দুতে বলে না, এই যে আমরা বাল বলি, চুলের বলি বাল, এটাকে সেহরুন বলা হয় উর্দুতে। আমাদের একটা টিকি একটা ওই সেহরুনের ছিঁড়ে দেখাও তোমার কি ক্ষমতা আছে। আজকের আমি প্রকাশ্যে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, হিম্মত থাকো তো আমাদের গায়ে হাত দেবে, আমাদের তো দূরের কথা, একজন সংখ্যালঘু পরিবারের গায়ে হাত দিক ওই শুভেন্দু অধিকারীর মতো যদি বাপের বেটা হয়, ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, একজন যদি ওর বাবা যদি সত্যিকারে জন্ম দিয়ে থাকে, বাংলার একজন সংখ্যালঘু মুসলমানের গায়ে হাত দিয়ে দিয়ে দেখুক কত ধানে কত চাল, ওকে সুদে আসলে কড়ায় গন্ডায় ওকে বুঝিয়ে দিয়ে আমরা ছেড়ে দেবো। এত বড় ঔদ্ধত্য! অনেক খেলা হয়েছে। তোমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে CBI, ED, income tax, NIA সব কিছু করেছো, তার ওয়াইফকে করেছো, তার মেয়েকে করেছো, তার বাবা তার মাকে পর্যন্ত একটার পর একটা কোর্টে টেনেছো। আমাদের কেন সিবিআই নোটিশ দিয়েছো? টিকি ছেঁড়ার ক্ষমতা নেই, টিকি ছেঁড়ার ক্ষমতা নেই। আমরা হলাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী। আমরা এই ভিখারির মতো কারোর কাছে হাত পাতি না, দুর্নীতি আমাদের নেই। একবার কেন তুমি 50 বার সিবিআই পাঠাতে পারো, ইডি পাঠাতে পারো, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের টিকি ছেঁড়ার ক্ষমতা নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত তাতাবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত গর্জাবে। একটা গ্রামের একটা কথা আছে না, খাবি কিরে পাগলি ঝাঁঝে মরে যাবি। তা ওদের বোঝা উচিত, সবে তো শুরু, ये तो अभी ट्रेलर देख रहा है, पिक्चर अभी बाकी है। दिन जितना आगे बढ़ेगा आप लोग पिक्चर देखेगा, दिन के दिन पिक्चर देखेगा। पिक्चर अभी नजदीक में है, ये आपको मालूम पड़ना होगा। আমি খুব পরিষ্কার বলছি, সবে তো ট্রেলার দেখছো, এখনো পিকচার সামনে বাকি আছে। যত দিন যাবে তত পিকচার কিভাবে দেখাতে হয় আমরা জানি। আমরা সেই পিকচারটা দেখাবো গণতান্ত্রিকভাবে, মানুষের সমর্থন নিয়ে আমরা দেখাবো। 2021-এ আমরা 213টা সিট জিতেছিলাম বাংলাতে। দিল্লির বড় বড় মাতব্বররা এসেছিল এখানে, দেশের প্রধানমন্ত্রী টেলিপ্যাসেঞ্জারি করেছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী 6 মাস আগে থেকে এই বাংলাতে যত 5 স্টার 3 স্টার হোটেলগুলো বুক করে নিয়েছিল, 26,000 বিজেপি আরএসএস এর ক্যাডার বাংলাতে নামিয়ে দিয়েছিল, দেশের বাংলার আরএসএস এর ক্যাডারদের রাস্তায় নামিয়েছিল। 2021 সালে বাংলায় তৃণমূল কংগ্রেস জিতেছিল।
কত? 213টা সিট। আর এবারে আজকের অন ক্যামেরা প্রকাশ্যে বলে যাচ্ছি, 213 নয়, ওর সঙ্গে আরও 30টা যোগ করে 243টা সিটের কাছাকাছি তৃণমূল কংগ্রেস জিতবে। আটকাবার ক্ষমতা তোমাদের নেই, এটা তোমাদের মনে রাখো। আর এই জেলার 31টা সিট, 31টা সিটই তৃণমূল কংগ্রেস জিতবে। আজকে যে কথা যা বলি কাজে তাই করি, আমরা প্রতারণা করি না, ধাপ্পাবাজি করি না, চিটিংবাজি করি না, এটা আমি পরিষ্কার বলে যাচ্ছি। আর আমি একটা কথা বলে যাচ্ছি, যদি আমার ক্যানিং পূর্বে যদি এই ভণ্ড আব্বাস কি এনার যারা আরো দু একজন আছে, ওই যে বাদুড় ফাদুড় যেগুলো আছে, যদি না দাঁড়ায় তাহলে আমি বলবো এরা কাপুরুষ, এরা ভীতু। আমি আমন্ত্রণ জানাচ্ছি, welcome করছি, আমার ক্যানিং পূর্বে তোমাদের দাঁড়াতেই হবে। তোমাদের নাকি অনেক নাকি লোকজন আছে নাকি, আমরা একটু দেখতে চাই তোমাদের লোকজন কারা। জনগণের শক্তিটা বেশি না ভণ্ড বাবাদের শক্তিটা বেশি, এটাই আমি প্রমাণ করতে চাই বাংলার মাটিতে, বিশেষ করে ক্যানিং পূর্বে এবং ভাঁড়ের মাটিতে এটাই প্রমাণ করব। যদি না দাঁড়াও তাহলে মনে করবো কাপুরুষ। ফুরফুরা শরীফে বসে বসে বড় বড় কথা বলে না, যারা পীরজাদা তারা বললে আমরা সহ্য করব। ফুরফুরা শরীফে অনেক পীরজাদা আছে, অনেক পীর সাহেবরা আছে, তারা একদিন রাজনীতির কথা বলে না। তিনটে চারটে ভণ্ডর কাজ হলো প্রতিদিন আমাদেরকে গালাগালি করা। এখন আমার একটা জিনিস দেখছেন, সকালে ঘুম থেকে উঠে শওকাত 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 করছে, দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে শওকাত শওকাত করছে, জলসা করতে যাচ্ছে সেখানে শওকাত শওকাত করছে। আবার ওনার বাড়ির কাছাকাছি একজন বলল, দাদা সেদিন নাকি ঘুমিয়ে শওকাত শওকাত বলে ঠেলে উঠেছে। কি সর্বনাশ দেখো দিন দেখি মাদলি মানে। আর আমাদের একজন ফেসবুকে একটা মাদলি ফাদলি করে দিয়েছিল। আমি বলছি এত শওকাত শওকাত না করে একটা মাদলি তাবিজ করে নাও, কোথায় কোথায় তো তাবিজ করে। আমি একটা প্রশ্ন করব, বেশি কথা আমি এদের বিরুদ্ধে বলতে চাইনি, একটা বলতে চাই। নাজিয়া এলাহি, রাত 12:30টার সময় আপনি হোটেলে কি জন্য ডেকেছিলেন? আজকের অন ক্যামেরা বলছি, উত্তরটা নিশ্চিতভাবে কালকে পাবো। নাজিয়া এলাহি বলল যে আমি যখন গিয়েছি আমি বাবা বলে ডাকতাম, আমাকে কি জন্য ডেকেছে, কিসের জন্য ডেকেছে, আমি গিয়ে দেখে অবাক। আমি পিছু পা, মানে ও একটু নন বেঙ্গলি মেয়ে তো, পিছু পা মানে ঘুরে চলে এলো। শুধু দিদির সঙ্গে একটা দেখা করে দিয়েছিল, দেখা করিয়ে দিয়েছিল, বললো 2 লাখ টাকা দিতে হবে। তুমি যখন কম্প্রোমাইজ করতে পারো না, আমি বলতে চাই কম্প্রোমাইজ মানে কি একজন মহিলার সঙ্গে এই ধরনের কথা বলার?
কোন কম্প্রোমাইজের কথা বলছেন? এইটি একটু ব্যাখ্যা করে দেবেন। মুখোশটাকে খুলে দেব। বাংলার মানুষ বোকা নয়। জলসায় গিয়ে আমাদের গালাগালি করছেন, করুন। কি কম্প্রোমাইজের কথা নাজিয়া এলাহিকে বলেছিলেন? সে একজন মুসলিম পরিবারের সদস্যা। এই প্রশ্নটা আমি করতে চাই, কালকের ব্যাখ্যা করবেন আপনি যদি বাপের বেটা হন। আপনি তো সব বিষয়ে আমার কাউন্টার করেন। নাজিয়া এলাহি যে পোস্টটা হলো, কই এর বিরুদ্ধে কিছু বলছেন না কেন? শুধু দিদির সঙ্গে দেখা করার জন্য 2 লক্ষ টাকা, আবার বলছেন কম্প্রোমাইজ করতে পারলেন না, কারণটা কি? আমি তাই আপনাদের বলি যে আজকে কিছু ভণ্ড আছে, এদের আর কোনো দাওয়াত ফাওয়াত হচ্ছে না, দু চারটে হয়, সেই কারণে এরা আজকের বিভিন্নভাবে রাজনীতিতে ঢুকতে চাইছে, ব্যবসাটা ভালো হচ্ছে না। আমরা বলছি আসুন না রে বাবা, এত বড় বড় না কথা না বলে ধর্মের জামাটা খুলে দিয়ে সরাসরি আইএসএফ এ ঝান্ডা ধরো, বিজেপি ঝান্ডা ধরো, সিপিএম এ ঝান্ডা ধরো, এসে পরিষ্কার আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ জিন্দাবাদ। আবার নওশাদ জিন্দাবাদ বললে আবার আব্বাস খেপে যাচ্ছে, বলছে জুতোর বাড়ি মারবো। এটাও বোধহয় আমাদের ছেলেরা অনেকে দেখেছে, কি দেখেছ তো নাকি? হ্যাঁ দেখেছি। বলেছে নওশাদের ভাই আব্বাস জিন্দাবাদ, সঙ্গে সঙ্গে জুতো তুলেছে। তা আমি বলছি সরাসরি এসে ঝান্ডা ধরো, সরাসরি ঝান্ডা ধরে লড়াই করো, তবে তোমাকে আমি বাপের বেটা বলবো। আর তুমি বলেছো আমি দাদা হুজুর কেবলাকে অসম্মান করেছি, কোথায় অসম্মান করেছি? একটাবার সেই ভিডিওটা পোস্ট করো। আমি আজকের অন ক্যামেরা বলে যাচ্ছি, এত মিথ্যাবাদী তুমি, কোন জায়গায় দাদা হুজুর কেবলাকে আমি অসম্মান করে কথা বলেছি? আমাদের কালচার, আমাদের স্বভাব ওটা নয়, ওই স্বভাবটা তোমার থাকতে পারে। মিথ্যা কথা বলা, আমরা মিথ্যা কথা বলি না। আমরা যখন কথা বলি 20টা ক্যামেরা, 20টা ইউটিউব থাকে, এটা তোমার মনে রাখা উচিত। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি সকলের কাছে অনুরোধ করছি, আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করবেন। আমরা ভাঙড় বিধানসভায় লক্ষাধিক ভোটে জিতব, এই আশাই ভরসা রেখে সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।